পাল্লায় কিন্তু কোনা কাটা ফিঙ্গার জয়েন দেওয়া থাকবে, পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে।
হুম হুম
এই পাল্লাগুলো দেখেন সম্পূর্ণ থ্রি নকশা করা। এই পাল্লাগুলা এই পাল্লাগুলা কিন্তু প্রত্যেকটা পাল্লা কিন্তু লেকার বানিশ এবং সাইজে ছোটো, একটু সিম্পলের মধ্যে নেন।
খুবই দারুণ কিন্তু দেখেন, ফিনিশিং দেখেন কত সুন্দর।
এটা মেহগুনি কাঠের মধ্যে পাকা দেড় ইঞ্চি থিকনেস এবং সিএনসি মেশিনে টু ডি নকশা করা এবং লেকার বার্নিশ করা। এই পাল্লার দাম পড়বে হচ্ছে, এই যে হচ্ছে পল, এই সাদা অংশটা পল থাকবে, আর এই মাঝখানে একটা এই পলের সিস্টেম হচ্ছে এরকম।
আচ্ছা, এই যে দেখেন, এই সাইডটা বড় পলের সিস্টেমটা দেখেন, এটা কিন্তু পুরো এই সাইড আবার নাই দেখেন, এই এই যে এই পর্যন্ত আছে, এই পর্যন্ত, ঠিক আছে, এটা দেখে চিনবেন।
হ্যাঁ, এটা হচ্ছে পল, এটা হচ্ছে দাম পড়বে চোদ্দ হাজার টাকা একটা পাল্লা, প্লেন পাল্লা। এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা শাড়ি বলে বিক্রি করে।
এটা কিন্তু অনেকে শাড়ি বলে বিক্রি করে যে শাড়ি মাল দাম বেশি, কিন্তু না, এটা হচ্ছে কাঁচা মালটা এমনিতে দেখে লাল দেখা যায়, আর সিদ্ধ সিদ্ধ করা মালটা লাল থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি দেখলে আপনারা এই জিনিস বুঝতে পারবেন। এই যে কিমির গেলে দাগ আছে,
হ্যাঁ, এগুলো পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস, বিভিন্ন ডিজাইনের হবে।
ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো দেখেন, এখানে দেখেন থ্রি ডি নকশা আছে।
হুম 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 আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি আমরা বরাবরের মতো বৈশাখী ডোরে। বৈশাখী ডোরে আপনারা কিন্তু সকল ধরনের দরজা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে কিন্তু দারুণ দারুণ কিছু দরজা দেখাবো। দেখতে পাচ্ছেন মেহগনি কাঠ, সেগুন কাঠ, লেকার বার্নিশ, হ্যান্ড পলিশ, এছাড়াও কিন্তু যে কোনো ধরনের চৌকাঠ আপনারা এখানে পেয়ে যাবেন, সিজনিং ট্রিটমেন্ট করা এবং সিজনিং ট্রিটমেন্ট ছাড়া। যার বাজেট যেরকম সেই বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের প্লাস্টিক ডোর এবং একদম র কাঠের দরজা পাবেন। এছাড়াও আজকে আপনাদেরকে দেখাবো যারা আসলে সেগুন কাঠের কোনটা পল সহ কাঠ, কোনটা পল ছাড়া কাঠ, কিভাবে চিনবেন, কিভাবে নিবেন, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। এর বাইরেও যত ধরনের দরজা এবং চৌকাঠ আছে সারা বাংলাদেশে কিন্তু আপনারা ফ্রি কুরিয়ার চার্জটা পেয়ে যাবেন। তো আমরা ডিটেলস আপনাদেরকে এই ভিডিওতে সব ধরনের প্রোডাক্ট দেখানোর ট্রাই করব। এখন এই মুহূর্তে আমরা কথা বলতে চলেছি বৈশাখী ডোরের ওনারের সাথে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আজকে আমি চিটাগং সেগুন এবং মেহগনি কাঠের কিছু ন্যাচারাল কালেকশন নিয়ে আসছি এবং লেকার বার্নিশের কিছু কালেকশন নিয়ে আসছি। তো আপনাদের সামনে আজকে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুইশো গজ সামনে গেলে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। অবশ্যই আপনার পণ্য যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন।
ওকে,
আর আমাদের পণ্যগুলো হচ্ছে প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। তো আমি প্রথমে যে পাল্লাটা দেখাচ্ছি এটা হচ্ছে যশোরের মেহগুনি কাঠের এবং সিএনসি মেশিনের থ্রি ডি নকশা করা এবং লেকার বার্নিশ করা।
আচ্ছা,
প্রত্যেক পাল্লায় কিন্তু কোনা কাটা ফিঙ্গার জয়েন দেওয়া থাকবে, পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে।
হুম হুম
এখানে পাঁচ পিস পাল্লা যে বোতলকে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে শাহিন ভাই, ওনার বাসা হচ্ছে পঞ্চগড় তেঁতুলিয়াতে। উনি আমার কাছে পাঁচ পিস দরজা অর্ডার করেছে, লেকার বার্নিশ করা চার পিস, এক পিস হচ্ছে হ্যান্ড বার্নিশ করা। তো এই পাল্লাগুলো আমি ইনশাল্লাহ আজকে ডেলিভারি দিয়ে দিব।
হুম হুম
তো পাঁচ পিসের মধ্যে হচ্ছে এই এইগুলা পাল্লাগুলা, এই পাল্লাগুলো দেখেন সম্পূর্ণ থ্রি নকশা করা। এই পাল্লাগুলা এই পাল্লাগুলা কিন্তু প্রত্যেকটা পাল্লা কিন্তু লেকার বার্নিশ করা এবং সাইজে ছোটো,
খুবই দারুণ কিন্তু দেখেন, ফিনিশিং দেখেন কত সুন্দর।
সাইজে ছোট তাই না?
হাইট হচ্ছে ছিয়াত্তর ইঞ্চি, পাশে হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
হুম হুম।
তো এই পাল্লাগুলা উনি আমার কাছ থেকে ক্রয় করেছে পনেরো হাজার টাকা প্রতি পার পিস।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা।
তো এখানে শাহিন ভাই পাঁচটা মাল আজকে ইনশাল্লাহ চলে যাবে। যদি আপনারা সেগুন কাঠের মধ্যে নেন, এটা চিটাগং সেগুন কাঠের মধ্যে, এটাও কিন্তু লেকার বার্নিশ করা, থ্রি ডি নকশা করা।
হুম হুম
এটার দাম পড়বে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, অর্থাৎ সাড়ে তিন ফিট চৌকাঠের পাল্লা।
হুম হুম।
এর দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। যদি আপনার মেহগুনি কাঠের মধ্যে একটু সিম্পলের মধ্যে নেন, এটা মেহগুনি কাঠের মধ্যে পাকা দেড় ইঞ্চি থিকনেস এবং সিএনসি মেশিনের টু ডি নকশা করা এবং লেকার বার্নিশ করা, এই পাল্লার দাম পড়বে হচ্ছে চোদ্দো হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পার পিস, চোদ্দ হাজার টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই কাঠের?
প্রত্যেকটা পাল্লায় ত্রিশ বছর গ্যারান্টি পাবেন এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু আমরা ডেলিভারি চার্জ উপজেলা পর্যন্ত ফ্রি দিচ্ছি। এটা হচ্ছে বেডরুম সাইজের থ্রি ডি নকশা করা, এটার দাম পড়বে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
যদি আপনারা সুপার বোর্ডের পাল্লা চান, এগুলা সুপার বোর্ডের পাল্লা বেডরুমের জন্য খুবই ভালো। এগুলা এগুলা পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা পিস, ওয়াটারপ্রুফ করা।
ওয়াটার প্রুফ করা আছে, কোনো সমস্যা নেই।
যদি আপনারা মেহগুনি কাঠের মধ্যে তেত্রিশে পাল্লা চান, টু ডি নকশা করা, এটার দাম পড়বে হচ্ছে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা পার পিস।
জি, পাশাপাশি আপনারা যদি সেগুন কাঠ,
ভাই সেগুন কাঠের পল এবং সার চিনবে কিভাবে?
সেগুন কাঠের পল এবং সার হচ্ছে, এটা হচ্ছে সেগুন কাঠ, এটাও সেগুন কাঠ, এটা হচ্ছে ফুল সার, এটা হচ্ছে সেফটি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
যদি আপনারা কেউ সাইজে কাঠ নিতে চান, সাইজে কাঠও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে যেটা ফুল সার থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা সেফটি।
হুম
আর যদি পাল্লা বানিয়ে নেন তাহলে একটা পাল্লার দাম শুধু প্লেন পাল্লা এবং বার্নিশ ছাড়া দাম পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা, ডিজাইন ছাড়া।
হুম হুম।
ডিজাইন করলে আরও এক হাজার টাকা বাড়বে। এগুলো ফুল সার, যদি সারে পলে মিলিয়ে নেন তাহলে পড়বে হচ্ছে চোদ্দো হাজার টাকা প্লেন পাল্লা।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে পল।
এই যে হচ্ছে পল, এই সাদা অংশটা পল থাকবে, আর এই মাঝখানে একটা এই পলের সিস্টেম হচ্ছে এরকম।
পলের সিস্টেমটা দেখেন, এটা কিন্তু পুরো এই সাইড আবার নাই, দেখেন এই এই যে এই পর্যন্ত আছে, এই পর্যন্ত, ঠিক আছে, এটা দেখে চিনবেন।
হ্যাঁ, এটা হচ্ছে পল, এটা হচ্ছে দাম পড়বে চোদ্দো হাজার টাকা একটা পাল্লা, প্লেন পাল্লা। যদি আপনারা সেফটি পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আর সেফটি কত করে পড়বে? পঁয়ত্রিশশো টাকা।
যদি আপনারা সাইজ কাট নিতে চান, এখান থেকে বাইশটা বাইশটা আপনারা সাইজ কাট নিতে পারবেন।
এই যে দেখেন সব সেগুন সাইজ কাঠ।
এগুলো সবই সেগুন কাঠের, আপনারা চাইলে সাইজ কাট নিতে পারবেন। যদি ফুল শাড়ি নেন পাঁচ হাজার পাঁচশো টাকা, যদি সাড়ে পলে মিলিয়ে নেন তাহলে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা সেফটি। যদি আপনার সেগুন কাঠের মধ্যে লেকার বার্নিশ চান,
আচ্ছা আচ্ছা। এই যে দেখেন সেগুন কাঠের লেকার বার্নিশ, গ্লেজটা কি দেখেন,
এটা সেগুন কাঠের মধ্যে লেকার বার্নিশ, এটার দাম পড়বে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, থ্রি নকশা সহকারে দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, যদি আপনারা মেহগুনি কাঠের চৌকাঠ চান, এগুলো হচ্ছে মেহগুনি কাঠের চৌকাঠ।
ওকে ভাই, অনেকেই আমরা আগাগোড়া বলি একটু, এখানে অনেকেই দেখায় যে ভাই এই যে শাড়ি কাঠ এটার দাম বাইশশো টাকা, অনেকেই বলে, কিন্তু আসলে এই যে কিন্তু দুই আইটেম দেখেন।
চৌকাঠটা মেহগুনি কাঠটাই লাল, মেহগুনি কাঠটা হচ্ছে লাল টাইপের কাঠ, যার কারণে যারা লাল হবে এটা হচ্ছে কাঁচা কাঠ। কাঁচা কাঠের দাম হচ্ছে, যেমন এই চৌকাঠটা দেখেন, এই চৌকাঠটাও দেখেন, এই চৌকাঠটাও দেখেন, এটা হচ্ছে সিদ্ধ করা, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু একদম সাদা, মানে রস নাই ভিতরে। আচ্ছা, এটার দাম পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা শাড়ি বলে বিক্রি করে।
এটা হচ্ছে পঁচিশশো টাকা। এটা কিন্তু অনেকে শাড়ি বলে বিক্রি করে যে শাড়ি মাল দাম বেশি, কিন্তু না, এটা হচ্ছে কাঁচা মালটা এমনিতে দেখে লাল দেখা যায়, আর সিদ্ধ সিদ্ধ করা মালটা এটা লাল থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি দেখলে আপনারা এই জিনিস বুঝতে পারবেন। এই যে কিমির গেলে দাগ আছে,
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে বত্রিশশো টাকা। যদি আপনার ন্যাচারাল পাল্লা চান, এটা হচ্ছে ন্যাচারাল পাল্লা, এগুলা এগুলা পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস, বিভিন্ন ডিজাইনের হবে।
বত্রিশশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো দেখেন, এখানে দেখেন থ্রি ডি নকশা আছে।
হুম হুম হুম
এই থ্রি ডি নকশা পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস।
আট হাজার পাঁচশো টাকা পার পিস।
এগুলো হচ্ছে মেহগনি কাঠের মধ্যে, পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে।
পাকা দেড় ইঞ্চি থাকবে প্রতিটা দরজা।
এখানে যে পাঁচ পিস পাল্লা দেখতে পাচ্ছেন, এই পাল্লাগুলো যে ভদ্রলোক অর্ডার করেছে যাবে হচ্ছে রাজশাহী সদরে, এর নাম হচ্ছে জি।
আচ্ছা, এইখানে না বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
এগুলো প্রত্যেকটা পাল্লাই বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকবে। এখানেও আছে ওনার পাল্লাগুলা।
হুম হুম হুম
উনি কিন্তু আমার শোরুমে আইসা পাল্লাগুলা দেখে বাইসা নাম লেখা দেওয়া গেছে, আমি ডিজাইন করে দিছি। তো প্রত্যেকটা পাল্লায় কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
আচ্ছা আচ্ছা
তো এই পাল্লাটার দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা প্রতি পার পিস। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আচ্ছা আচ্ছা।
আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুইশো গজ সামনে আগালে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।